ধন্যবাদ সবাইকে। আজকে অষ্টম শ্রেণীর গতি সম্পর্কে আমরা আলোচনা করব। আসলে গতির চারটা সমীকরণ আছে, সমীকরণ যেটাকে আমরা বলবো গতির সমীকরণ। গতির চারটা সমীকরণ আছে। এক নাম্বার সমীকরণ হচ্ছে V is equal to U plus AT. দুই নাম্বার সমীকরণ হচ্ছে দূরত্বের S is equal to U plus V by two into T. গতির তিন নম্বর সমীকরণ হচ্ছে S is equal to UT plus half AT square. এবং গতির চার নম্বর সমীকরণ হচ্ছে V square is equal to U square plus two A S. এই জায়গায় ইউ মানে হচ্ছে আদিবেগ, ভি মানে হচ্ছে কোনো একটা বস্তুর শেষ বেগ, এ মানে হচ্ছে ত্বরণ, টি মানে হচ্ছে সময় এবং এস মানে হচ্ছে দূরত্ব। এটা হচ্ছে অষ্টম শ্রেণীর জন্য মেনলি। তো তাদেরকে তাদের ম্যাথ করার জন্য এই চারটা সমীকরণ মনে রাখা খুবই জরুরি। তার মানে কোনো অঙ্কের ভিতরে যদি শেষ বেগ, আদি বেগ, ত্বরণ এবং সময় দেয়া থাকে তাহলে অবশ্যই আমাদের এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। যদি আমরা একটা এক্সাম্পল দেখি, স্থির অবস্থান থেকে স্থির অবস্থান থেকে একটি গাড়ি একটি গাড়ি দশ মিটার পার সেকেন্ড বেগে দুই মিনিটে গন্তব্যে পৌঁছালো। গাড়িটির ত্বরণ কত? তো এই ম্যাথের ভিতরে বলে দিছে স্থির অবস্থান। স্থির মানে কোনো গাড়ি একটা গাড়ি স্থির আছে, তার মানে আমাদের লিখতে হবে দেওয়া আছে স্থির অবস্থান, তার মানে গাড়িটা স্থির, তার মানে আদি বেগ U is equal to zero metre per second. একটি গাড়ি এত মিটার পার সেকেন্ড বেগে, তার মানে শেষ বেগ দেয়া আছে শেষ বেগ V is equal to ten meter per second এবং দুই মিনিট, তার মানে সময় টি is equal to দেওয়া আছে দুই মিনিট, মিনিটকে অবশ্যই সেকেন্ডে নিয়ে যাব আমরা, তাহলে দুই ইন্টু ষাট সেকেন্ড, তার মানে হচ্ছে একশো বিশ সেকেন্ড। গন্তব্যে পৌঁছালো গাড়িটির ত্বরণ কত, তার মানে ত্বরণ A is equal to what. তাহলে আমরা যে চারটা সূত্র পড়ছিলাম V is equal to U plus AT, তার মানে ইউ আছে, ভি আছে, টি আছে, এ আছে, তার মানে অবশ্যই এই সূত্রটাই পড়বে। তাহলে আমরা পাই V is equal to U plus AT. তাহলে এখানে ভি এর মান দেওয়া আছে দশ, ইউ এর মান জিরো, এর মান বের করতে হবে এবং সময় হচ্ছে একশো বিশ, তার মানে আলটিমেটলি দশ is equal to একশো বিশ এ, তার মানে একশো বিশ এ এই পাশে ওই পাশে হচ্ছে দশ, তাহলে এ is equal to দশ ভাগ একশো বিশ, এই শূন্য এই শূন্য কাটা, এবং এখানে যেটা আসবে সেটা আপনারা বের করে নেবেন, ঠিক আছে? এটাই হবে আনসার। তার মানে এটা meter per meter per second square. তো এটা একটা জাস্ট একটা স্যাম্পল দেখালাম ম্যাথের। তো সবাই এটা আসলে কমেন্টে জানান এটার আনসারটা কত। তো এইরকম ম্যাথ থাকলে ক্লাস এইটের অবশ্যই আপনাদের পারা উচিত। তার মানে আমি আজকে এইটার একটা এক্সাম্পল দেখালাম, আগামী ক্লাসে সেকেন্ড ভিডিওতে আমরা দ্বিতীয় সূত্রের একটা ম্যাথ করব, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ।